ব্যথাটা মানে ওই মানে পাওটা ভার হয়ে যেত আর পিছনে মানে একটু চাপটা ধরে রাখতো ব্যথাটা।
তাই মানে মনে হচ্ছে কেউ একজন চাপ দিয়ে ধরে রাখছে পিছনে।
জি জি জি।
আর পা কি ঝিনঝিন বা শিনশিন কোনো ব্যথা করতো?
দিন দিন কম করতে কিন্তু ভার হয়ে যেত বেশি।
বেশি ভালো হয়ে যেত, মনে হচ্ছে যে আমি পা উড়াইতে পারতেছি না এমন কিছু একটা।
জি জি।
আচ্ছা, এই ব্যথার জন্য এই পর্যন্ত আপনি কতজন ডক্টর দেখেছেন? স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আপনার শরীরে এখন কি অবস্থা?
শরীর অবস্থা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন তাই তো?
জি ভালো।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার নাম হলো মোহাম্মদ সুজন।
সুজন মোহাম্মদ।
জি জি।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা শরীয়তপুরে।
শরীয়তপুরে।
জি জি।
আপনার বয়সটা কত হবে স্যার?
বয়স 34-5।
34 হবে, একদম কম বয়স। স্যার আপনার মূলত কি সমস্যা হয়েছিল একটু যদি বলতেন আমাদের।
জি জি। সমস্যা হয়েছিল যে মাথার ডান দিক থেকে আমাদের ব্যথাটা পায়ের দিকে যাইতো আর কি।
হ্যাঁ, মাজা কোমর থেকে ব্যথাটা পায়ের দিকে যেত।
হ্যাঁ, পায়ের দিকে যেত, আর ভার হয়ে যেত আর কি।
হ্যাঁ, কতদিন ধরে ছিল এই সমস্যাটা?
এটা প্রায় 1.5-2 বছর ধরে সমস্যা।
1.5-2 বছর।
জি জি।
আপনি এমনিতে পেশায় কি কাজ করেন?
আমি প্রবাসী আর কি, দুবাই থাকি।
দুবাইতে থাকেন, প্রবাসী।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো এই সমস্যার জন্য স্বাভাবিক জীবনে আপনি কি কি করতে পারতেন না?
এই ঠিক মতো একভাবে দাঁড়াই থাকতে পারতাম না, বা বসলে উঠতে কষ্ট হইতো, এরকম আর কি।
অনেকক্ষণ হাঁটাহাঁটি করলে কি পা বা কোমরটা ব্যথা করতো?
হ্যাঁ হ্যাঁ, জি জি, করতো।
ব্যথা করতো তাই তো?
জি জি।
ব্যথাটা কেমন ছিল, তীব্রতাটা?
ব্যথাটা মানে ওই মানে পাওটা ভার হয়ে যেত আর পিছনে মানে একটু চাপটা ধরে রাখতো ব্যথাটা।
তাই মানে মনে হচ্ছে কেউ একজন চাপ দিয়ে ধরে রাখছে পিছনে।
জি জি জি।
আর পা কি ঝিনঝিন বা শিনশিন কোনো ব্যথা করতো?
দিন দিন কম করতে কিন্তু ভার হয়ে যেত বেশি।
বেশি ভালো হয়ে যেত, মনে হচ্ছে যে আমি পা উড়াইতে পারতেছি না এমন কিছু একটা।
জি জি।
আচ্ছা, এই ব্যথার জন্য এই পর্যন্ত আপনি কতজন ডক্টর দেখেছেন দেশে বা বিদেশে মিলে?
বিদেশে দেখাইছি দুই একজনকে, আর এখানে মোটামুটি দেখাইছি, ওষুধ খাইছি, কিন্তু ওষুধে কোনো কাজ হয় নাই। এখানে এসে মোটামুটি থেরাপি নেওয়ার পর ভালো আছে আর কি এরকম।
মানে ডিপিআরসিতে আসার পরে ভালো আছে।
জি জি।
স্যার এর আগে যে ডক্টরদের দেখাইছেন সেই ডক্টররা কেউ কি অপারেশনের কথা বলেছিল?
এমনি তো অপারেশনের কথা এরকম ভাবে বলে নাই, মানে মেডিসিন দিছিল আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক।
মেডিসিন দিছিল।
তো পরে এখানকার সন্ধান কিভাবে পেলেন আমাদের স্যারের সঙ্গে?
এখানকার সন্ধানটা আসলে ওই যে অনলাইনের মাধ্যমে, ফেসবুক ইউটিউবের মাধ্যমে পাইছি।
ফেসবুক ইউটিউবের মাধ্যমে পাইছেন,
ওই যে ওখানে সার্চ দিতাম ইউটিউবে, ওই স্যারের ইয়াটা আসলো, তো আর কথাবার্তা ভালো লাগছে, এই জন্য আর কি এখানে আসা।
এখানে আসলেন। এখানে আসার পরে কতদিন আপনি চিকিৎসা নিয়েছেন?
এখানে আজকে তো 13-14 দিন হয়ে গেছে আর কি।
13-14 দিন। স্যার কতদিন চিকিৎসা নেওয়ার কথা বলেছিল?
স্যারে বলছিল 21 দিন।
21 দিনের কথা।
জি জি।
13-14 দিন নিয়েছেন, এখন আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন।
হ্যাঁ, একটু ভালো লাগতেছে।
এখন কি ওই চাপ দিয়ে ধরে রাখে বা পাটা কি ভালো আসে?
না না, এখন আগের থেকে অনেক ভালো।
অনেক ভালো আছেন।
জি জি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। স্যার আপনি এখানে থাকা অবস্থায় আর কোনো রোগী দেখেছেন যে সুস্থ হয়ে গেছে?
হ্যাঁ গেছে, মোটামুটি অনেক রোগী আমাদের সামনে থেকে গেছে, সুস্থ হয়ে গেছে।
সুস্থ হয়ে গেছে। যাক শুনে খুব ভালো লাগলো স্যার।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।